ফেনীর ছাগলনাইয়ার আল জামিয়াতুল ইসলামিয়া আজিজিয়া কাসিমুল উলুম মাদ্রাসায় চলছে জামাই শ্বশুরের রাজত্ব। শ্বশুর মাওলানা আব্দুল হালিমের সলা পরামর্শে মাদ্রাসার নির্মাণ কাজ, সম্পত্তি বেচাকেনার সব সিদ্ধান্ত এককভাবেই নিচ্ছেন মাদ্রাসার মোতাওয়াল্লি মাওলানা সাইদুল হক কফিল। এক্ষেত্রে সে এতটাই বেপরোয়া, নির্মাণ কমিটির মজলিসে আমেলা তো দূরের কথা, তোয়াক্কা করছে না মজলিসে শুরাও। এরই মধ্যে কফিলের স্বেচ্ছাচারিতায় ক্ষুব্ধ মাদ্রাসার শিক্ষক ও শিক্ষার্থীরা। তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে, মাদ্রাসার রসিদ বইয়ে টাকা উঠিয়ে তা মাদ্রাসায় জমা না দেয়া, পুরাতন ভবন একক সিদ্ধান্তে বিক্রি করেও মাদ্রাসায় টাকা জমা না করা, নতুন ভবনের কাজে নিম্নমানের সামগ্রী ব্যবহার ও মাটি কম মূল্যে বিক্রি করার মতো অভিযোগ।
টোটাল নটা বই ছিল, নিউজ হওয়ার পরে উনি এখানে আমার মানে ওনার কাছে তিনটা রসিদ বই জমা দিছে, কালকে আমার কাছে তিনটা রসিদ বই জমা দিয়ে গেছে, আর হলো আরো তিনটা। মাটি বিক্রির বিষয়ে আমি অসুস্থ ছিলাম, ওনারা কি মিটিং ডাকছে, মিটিংয়ে আমাকে যাওয়ার জন্য বলছে, আমি অসুস্থ ছিলাম, আমি বাড়িতে ছিলাম, আসি নাই।
আমাকে আমাদের এই বোর্ডিং যিনি চালায় উনি আমাকে বলছিল যে হুজুর আজকে নাকি মিটিং আছে। আমাকে বলছে কোথায়? বলতে ওই মোতল্লি সাহেবের এখানে। তা আমি হাসপাতালে চলে গেছি। তা আমাকে ফোন করছে হুজুর মিটিং আছে তো নেন নেন। তো আমি বললাম আমি তো হাসপাতালে আছি, এই আমি ওদিকে থেকে মানে সারিয়ে আসতে হবে। এরপরে আর কিছুই জানি না।
মতন সাহেব আমাদেরকে নির্মাণ কমিটি এবং সুরায় মতন সাহেব দুজনে মিলে আন্ডার পাঁচজনের নির্মাণ কমিটির সদস্য বানাইছে। তো নির্মাণ কমিটির সদস্যের ভিতরে উনি আমাদেরকে কোনো কিছু জানায় নাই, বলে না, মেডি বেচছে তো জানে না, কার কাছে বেচছে এটাও জানে না। তারপরে যায় এটা দেন না, দুই নম্বর কঙ্কর দিয়ে দেন না, আমি এটা কাজ করতেছে দুই নম্বর কঙ্কর এগুলা দিয়ে। তো এই ছতলা ভবন এটা। আর ওনারা দুজনে সাইদুল হক কবিল সাহেব এবং সাদগাজুর দুজনে মিলে এনসিসি ব্যাংকে একটা তারা মাদ্রাসার নামে অ্যাকাউন্ট করছে। কিন্তু মাদ্রাসা হয় আর কি কমিটি এবং সুরা ভিত্তিক অ্যাকাউন্ট সাইডটা আছে সাইড ব্যাংকে। এরা কথা মতন সাহেবরাও জিজ্ঞেস করেন না, কমিটিরও জিজ্ঞেস করেন, সুরারও জিজ্ঞেস করেন। মাটি হিসেবে আমরা কিছু জানি না, মাটি বিষয়ে কার কাছে বেচছি, কি বেচছি আমাদেরকে এখন কিছু জানা নেই।
না, আমি নির্মাণ কমিটির নাই। নির্মাণ কমিটির যারা আছে তারা হয়তো জানতে পারে, তাদেরকে জিজ্ঞেস করতে পারেন। আমি জানি না এই সম্পর্কে, আমাকে বলেও নাই। কিন্তু বলা আমাকে তো না থাকলেও আমাকে বলা দরকার ছিল, যেহেতু আমি মাদ্রাসা প্রধান, মাদ্রাসার প্রিন্সিপাল, এই হিসাবে আমার বলার দরকার ছিল, আমাকে বলে নাই, আমি জানি না, কিছু জানি না।
অপরদিকে শ্বশুরের বাধায় প্রথমে ক্যামেরার সামনে কথা বলতে রাজি না হলেও পরে তিনি অভিযোগ অস্বীকার করে অনুসন্ধান টোয়েন্টি ফোরকে বলেন,
এটা মিথ্যা একটা অভিযোগ। আমি মাটি বিক্রি করতেছি কমিটির সিদ্ধান্তে পড়া। আপনারা এখানে কমিটির মধ্যে আছে মাস্টার আনসার সাহেব আছেন, মাদাতুল্লাহ খান সাহেব আছেন, ওসমান সাহেব আছেন, হোসেন সাহেব আছেন, আব্দুল রহিম সাহেব আছেন। ওনাদেরকে কমিটির মধ্যে জানাইয়া ডাইকা রেজলিউশনের ভিত্তিতে আমি মাটিগুলো বিক্রি করছি প্রতি গাড়ি পাঁচশো পাঁচশো করে। গতকালকে আমরা গত পরশুদিন বিক্রি করছি পাঁচাশি গাড়ি। এই পাঁচাশি গাড়ির টাকা এখানে আছে।
দেখেন এখানে। তারপরে গতকালকে আমাদের গেছে মোট বাহাত্তর গাড়ি, এটা আজকে রাত রাত্রে টাকাটা আসবে ইনশাল্লাহ, এতটুকু। আর আমাদের রসিদ বইগুলা আমি জমা দিই না, আমি গতকালকে সম্পূর্ণ রসিদ বইগুলা সব সব জমা জমা করছি। তিনটা রসিদ রসিদ বই এখনো আমি জমা দিই নাই, একটা রসিদ বই আমার কাছে আছে, দুটো রসিদ রসিদ বই বাহিরে আছে।
এছাড়াও মাওলানা কফিল ও তার শ্বশুর আব্দুল হালিমের বিরুদ্ধে অভিযোগ রয়েছে, মাদ্রাসার মুহতামিম মাওলানা রুহুল আমিন সহ চার শিক্ষকের বিরুদ্ধে মাদ্রাসা থেকে স্বর্ণ ও গুরুত্বপূর্ণ কিতাব চুরির অভিযোগে মামলা দায়ের। পরে অবশ্য মামলাটি তুলে নেন তারা। তানভীর চৌধুরী, অনুসন্ধান টোয়েন্টি ফোর, ফেনী।